এটা কি কলা আমি জানি না, তবে এটা অনেক ভালো লাগবে খেতে, মজা লাগবে। তারপর এই যে আম আছে, ওই ঘাস খায়, চারি চারি বলে এটা। আমাদের নেত্রকোনা বাসায় কি বলে এটা জানেন? অনেকে তো জানেন। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসছি আমার ফুপুর বাড়িতে, মোহনগঞ্জ। এই হচ্ছে পিসারি পাড়। আজকে আমি সবটা ঘুরে ঘুরে দেখাবো, সবাই আমার সঙ্গে থাকবেন, আসেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে এই জাল দিয়ে মাছ মারে, ঠিক আছে? এই যে জেলেরা মাছ মারে, বিশাল বড় বড় পিসারি, ঠিক আছে? তো সঙ্গে আসেন, আমি ওইখানে যাব এখন, আমার সঙ্গেই থাকেন। পাশে কিন্তু আম গাছ, ওই পাশে আম আছে কিন্তু দেখা যাচ্ছে না, অনেক বড় তো। তো এই পাশে আম কম আছে, কিন্তু ওই পাশে অনেক প্রচুর আম। এই যে দেখেন, ওয়াও কত সুন্দর। এটা কি বলেন তো? এটা কলা থৌরা, অনেক ধরনের কথা, মানে এটা নাম আছে, অনেক দেশে অনেক ধরনের নাম বলে। এই যে কলা, ঠিক আছে, কি সুন্দর হয়ে রয়েছে। এদিকে আসে, এদিকে দেখো, এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন। ওয়াও, এটা কি কলা তা আমি জানি না, মজা লাগবে। তারপর এই যে আম আছে গাছে, আম আছে, ঠিক আছে, আম ধরছে অনেক। তো আমার সঙ্গে আসেন, আমি ওই পাশে যাই। বিষয়টা অনেক বড় তো, হাঁটতে হাঁটতে শেষ করা যাবে না, যতটুকু পারি ততটুকু আমি যাব, ঠিক আছে? রাজা হাঁস গুলা কার বলুন না? এই দেখেন রাজা হাঁস কত সুন্দর, ঠিক আছে? এখানে যে রাজা হাঁস, তারপরে পাতি হাঁসও আছে, ডিম পাড়ে অনেক। হাঁটতে হাঁটতে আসছি একবারে গরুর কাছে, ঠিক আছে? দেখেন এই যে গরু, এগুলা দুধ দেয় গরু, এই যে কি সুন্দর, এটার মধ্যে ঘাস দেয় গরুকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরুটাকে। হ্যাঁ, ওই পাশে অনেক সুন্দর, ওই পাশে মনে করেন যে অনেক গাছ আছে, ওই পাশে আম গাছ, ওদিকে অনেক ধরনের আছে। তো এখানে আমি যেতে পারছি না এখন, খুবই ক্লান্ত হয়ে গেছি। ওই পাশে অনেক সুন্দর, ওইদিকে বিশাল বড়, ঠিক আছে?
যাই হোক, সবাই ভালো থাকেন, সবার সাথে শেয়ার করলাম। এই যে, আল্লাহ হাফেজ।